আমরা মুড়ি মাখা খাইতে আসলাম জয়নপুর উচ্চ বিদ্যালয়ের সামনে দোকানটা। ছোট্ট মানুষ, উনি সুন্দর করে মুড়ি মাখা বানাতে পারে, সেই খোঁজ পাই আমরা অবশ্য মুড়ি মাখা খাইতে আসলাম। এটা জয়নপুরের বটতলা না?
হ্যাঁ,
এই মুড়ি মাখা তুমি কতদিন কাজ করো এগুলা?
চার পাঁচ বছর।
তোমার বাবা আগেই কাজ করতো না?
হ্যাঁ হ্যাঁ,
কয় বছর আগে মারা গেছে?
দুই তিন বছর।
দুই তিন বছর।
হ্যাঁ
মানে তোমার বাবা যখন কাজ করতো তখন তুমি এই মুড়ি মাখা কাজ তুমি পাশে মানে পাশে বসে থেকে শিখ শিখে নিছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার বাবা মারা যাওয়ার পরে তুমি এখন এটা চালিয়ে নিয়ে যাচ্ছ।
হ্যাঁ।
তোমার দোকানে তো কোনো জিনিসপত্র দেখি না, সদাই পাতি কিছু তো দেখি না।
জিনিসপাতি নাই এখানে,
হ্যাঁ,
টিয়া থাকলে কিন্তু
টাকা পয়সা নাই। দেখেন এই যে ওর ভাইরাল মুড়ি মাখা খাইতে আসছি, দেন কত সুন্দর কালার করছে। এর মধ্যে কি কি দিলা?
এই মুড়ি, চানাচুর, ছোলা, পেঁয়াজ, মরিচ, মশলা, লবণ।
মশলা কি কেনা মশলা নাকি না তোমার নিজেরা তৈরি করছো?
নিজের হাতে নিজের হাতে বানাই।